মা যে মা দেব দয়া করো কৃপাময়ী, কৃপা করো জগজ্জননী, মা আমার ব্রহ্মময়ী মারে মা মন্ত্রহীনং ক্রিয়াহীনং তে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা। প্রেমে বাধা, বিবাহে বাধা, সব রকমেরই কাজ কি এখানে করা হয়। রাত্রে যে মা বেরোন সেটাও আমরা বুঝতে পারি।
মানে মা রাত্রে বেরোয় মন্দির থেকে বাইরে?
মন্দির থেকে মা বেরোয়।
নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আর একটা তান্ত্রিকের ভিডিও নিয়ে চলে এসেছি, bapan baba, বাপন তান্ত্রিকের ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে মা শ্যামা সুন্দরীকে নিয়ে জীবনযাপন কাটছে, তো সেটাই আপনাদেরকে দেখাবো। এবং বাবা এখানে কি কি সমস্যার সমাধান করছেন সবই বাবার মুখ থেকে শুনবো। এবং বাবা তন্ত্রক্রিয়ার দ্বারা সমস্ত কাজকর্ম করে থাকে এবং বিভিন্ন রকমের কাজ করে, যেমন ধরুন কারো বাচ্চা হচ্ছে না অথবা সংসারে নানা রকম সমস্যার সমাধান হচ্ছে।
আমার নাম হচ্ছে বাপন সরকার। স্বপ্নে পাওয়া বিশ্বজননী মা আমার শ্যামা সুন্দরীর, কেউ কথা বলতে পারছে না, কোনো বাচ্চা, হ্যাঁ, মায়ের কাছে এসে কথা বলছে, এমন হয়েছে।
মানে বোবা মানুষও কথা বলছে মায়ের কাছে এসে, এমন হয়েছে?
এমনও হয়েছে যে কারো চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছে, সে সফলতা মিলছে না, মায়ের কাছে এসে মিলছে। পারিবারিক সমস্যাগুলো মায়ের কাছে এসে মা আমার কৃপাময়ীর কাছে শরণাগত হয়েছে, তাদের সব কিছু সমাধান হয়ে গেছে।
সংসারে যে স্বামী স্ত্রীর ঝামেলাগুলো খুব হচ্ছে,
ওগুলোর সব সমাধান বললাম, সব হয়ে যাবে।
হয়ে যাবে, ভালোবাসা আবার এখন দেখছি অনেকে বলছে যে ভালোবাসার কোনো সমস্যার সমাধান আছে কিনা, বিচ্ছেদ হয়ে যাচ্ছে,
ওগুলো আসতে হবে এখানে মায়ের কাছে। যেমন প্রেমে বাধা, বিবাহে বাধা, সব রকমেরই কাজ কি এখানে করা হয়,
সবকিছু তন্ত্রের দ্বারা।
সব কিছু।
আচ্ছা, মানে এখান থেকে ওষুধ বাবা কিন্তু সব কাজই তন্ত্রবিদ্যার দ্বারা করে থাকে এবং মা শ্যামা সুন্দরীকে নিয়েই কিন্তু বাবা সব কাজগুলো করে। এবং বিভিন্ন রোগ এবং সাংসারিক যে সমস্যাগুলো থাকে, অথবা কারো চাকরি হচ্ছে না, কারো সন্তান হচ্ছে না, কারো ধরো ভালোবাসা চলে গেছে, লাভ রিলেশন, এইসব সব রকমের দিকটাই কিন্তু বাবা দেখে। এবং ভূত প্রেত ছাড়ানো, বান তোলা, হ্যাঁ ঠিকই শুনেছেন, এখানে কিন্তু বান তোলাও যায়। বাবা কিন্তু বান তোলে এবং ভূত প্রেত সবই ছাড়ায় এবং শ্মশানে বসেও কাজকর্ম ক্রিয়া করে থাকে। তো যার যেরকম সমস্যা এখানে আসতে পারে। মায়ের কিছু ওষুধ দেওয়া হয় কি?
ওই স্বপ্ন দেওয়া, ওষুধপালা দেওয়া হয়,
ওষুধ তাবিজ এরকম সব কিছু দেওয়া হয়।
সবই।
সব কিছু।
ওগুলো পালনের কোনো নিয়ম বা আসতে হবে আবার?
না, মায়ের কাছে যেমন যার যেমন থাকে, কারো যেমন বান তোলা, ওষুধ তোলা থাকলে 5 বার, 3 বার।
বান পাঁচবারে তুলতে হয়।
হুম।
আচ্ছা, আর
যেমন ওষুধ তোলাও আছে, যেমন arsho er osudh দেওয়া হয় এখানে। হুম।
বান তুলতে 5 দিন সময় লাগে, মানে টানা 5 দিন আসতে হবে।
হুম। হ্যাঁ, টানা শনিবার মঙ্গলবার।
আর শনিবার মঙ্গলবার হচ্ছে মায়ের বার, আর ওই দিনই আপনি দেখেন।
মঙ্গলবার মায়ের বার। প্রতিদিন দেখা হয়, কিন্তু মেনলি হচ্ছে শনিবার আর মঙ্গলবার।
আচ্ছা, ভক্তরা কখন এলে তাহলে আপনাকে পাবে?
ভক্তরা যেমন শনি মঙ্গলবার 11টা থেকে বসি আমি, 11টা থেকে যতক্ষণ পেশেন্ট থাকে ততক্ষণ ততক্ষণ দেখি।
ততক্ষণই দেখবেন। আচ্ছা, ওই দিন ছাড়া কি এলে হবে?
ওই দিন ছাড়া এলে ওই ফোন করে আসতে হয় যদি আমি থাকি। এবার আমার বাইরে বাইরে কাজেও যেতে হয়, ঘর বন্ধন আছে যেমন।
মানে আপনি মানে ঘরেও যান, বাইরে বাইরে যান, যেদিন বলে আপনাকে সেখানে গিয়ে কাজ করে আসেন।
হুম হুম, বাইরে বাইরে যাওয়া। হুম হুম। হুম হুম, কাজ ক্রিয়া করে আসা।
আচ্ছা, মানে ওই জন্য আপনাকে ফোন করে এলে সুবিধা হয়।
হুম।
আর মঙ্গলবার আর শনিবারটাই কি মা ঘরে পড়ে বা বলে কি সমস্যার সমাধান?
হ্যাঁ হ্যাঁ, সমস্যার সমাধান আপনি ওই শনিবার আর মঙ্গলবারই।
আচ্ছা, মানে কি নিয়ে আসতে হবে মায়ের কাছে সেই দিন?
মায়ের কাছে আসতে গেলে মা তো আর কিছু চায় না, মা শুধু ভক্তের ভক্তিটুকুতেই প্রসন্ন হন। এবার ভক্তদের যা ইচ্ছা মায়ের জন্য।
মাকে যখন দেখাবে যে আমার এই সমস্যা, তখন কি
তখন যেমন ধরুন দক্ষিণা ফেলতে হয়, মায়ের কাছে এলে 51 টাকা করে দক্ষিণা ফেলতে হয়, যার যেমন সমস্যা, মানে আগে দক্ষিণা ফেলে তারপর জানতে হয়।
দক্ষিণা? আচ্ছা, কত কেমন কি মানে? আচ্ছা, মানে আগে দক্ষিণা ফেলে দিয়ে তারপরে মার কাছে জানবে যে তার কি সমস্যা, মা বলবে তার সমস্যা, বলে দেবে ঘরেই।
হুম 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 হুম, বলে দেয়, বলে দেয়। মায়ের যে স্বপ্ন দেওয়া ওষুধ আছে, ওই ওষুধেই জানিয়ে দেয়, এই চণ্ডালের হাড় দুটোতেই জানিয়ে দেয় যে কার কি সমস্যা না কি, জানিয়ে দেওয়া হয়। কৃপা করো জগৎ জননী ব্রহ্মময়ী মা আমার শ্যামা মা, কৃপাময়ী কল্যাণময়ী মা আমার ব্রহ্মময়ী শ্যামা মা, দে মা দে, দয়া করো কৃপাময়ী, কৃপা করো জগৎ জননী মা আমার ব্রহ্মময়ী মারে মা, মন্ত্রহীনং ক্রীড়াহীনং এ দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা, জয় মা। যেগুলো বেসিক্যালি এগুলো জটিল সমস্যা, যেগুলো শ্মশান ছাড়া হবে না কাজ কি, সেগুলো করতে হয় মায়ের কাছে। যেমন ধরুন বান তোলা, ওষুধ তোলা, এগুলো করা হয়। কারো বাচ্চা হচ্ছে না বা কোনো কারো সমস্যা, যে কোনো সমস্যা, এখন অধিকাংশ মানুষেরই সমস্যায় জর্জরিত হয়ে পড়ে আছে। প্রতিটি ঘরেই এখনকার দিনে প্রতিটি ঘরেই দেখছি নেগেটিভ জিনিসের ঊর্ধ্বে বাস করছে, সেগুলো সমাধান করা হয়।
মানে মোটামুটি সবই হয় মায়ের কাছে।
সবই হয় এখানে, সবই হয়,
চাকরির ক্ষেত্রে কোনো বিষয়,
সব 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 রকমের কাজ ক্রিয়া। কারো কোনো চাকরির যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন সফলতা মিলছে না, মায়ের কাছে এলে সব কিছু সমাধান। মাকে তো স্বপ্নে, মা তো আমার জীবন্ত, মা জীবন্ত, মা আসেন, মা যে আছেন তার অনুভব করা যায়।
মা জীবন্ত, মা এখানে আসে,
রাত্রে যে মা বেরোন সেটাও আমরা বুঝতে পারি।
মানে মা রাত্রে বেরোয় মন্দির থেকে বাইরে
মন্দির থেকে মা বেরোয় প্রত্যেক দিন।
প্রত্যেক দিন, কিভাবে বুঝবে
মায়ের যেই মানে একটা আভাস সুগন্ধি, সে সুগন্ধিটা পাওয়া যায়। আবার সেই মায়ের যে নূপুরের আওয়াজ, আর কোনো কোনো সময় দেখেছি বাচ্চা মেয়ের রূপে যে আমাদের মায়ের সামনে ঘুরে বেড়াতে মাকে দেখা গেছে রাতের বেলায়।
রাতের বেলায়? মানে এইভাবেই হয়ে আসছে মায়ের।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত বছর ধরে চলছে?
মায়ের এটা আমি যখন স্বপ্নে পাই, বহু ছোট আমি তখন, অনেক ছোট, ওই 11-12 বছর বয়স হবে তখন। মায়ের আমার ঠিক ওই 5 বছরের বাচ্চা যেমন বাচ্চা মেয়ে, তেমনটি হয়ে মা ঘুরে বেড়ান। তখন থেকেই মাকে পাওয়া আজ 18 বছর হয়ে গেল, 18-19 বছর।
তারপর থেকেই ভক্তদের সমস্যার সমাধান।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত সমস্ত যে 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 এটা আসে মায়ের কাছে, সমস্যা আসে, মা আমার ব্রহ্মময়ী শ্যামা সুন্দরী,
মায়ের নাম শ্যামা সুন্দরী,
মায়ের নাম হচ্ছে শ্যামা সুন্দরী।
এই নামে মাকে চেনে সবাই ভক্তরা যারা আসে।
হ্যাঁ। হুম।
মায়ের রূপটাও কিন্তু খুব সুন্দর এবং ছোট।
মা তো 5 বছরের বাচ্চা, 5 বছরের বালিকা, মায়ের 5 বছরের বালিকা রূপে মা ঘুরে বেড়ান।
আচ্ছা, মানে ওই রূপেই মা এসেছে আপনার কাছে।
ওই রূপেই মা, হ্যাঁ ওই রূপেই ধরা দিয়েছে।
আচ্ছা, আর ওই রূপেই মাকে পুজো করেন আপনি,
হ্যাঁ, মাকে আমি এখানে পুজো করি নিজের মেয়ের হিসেবে, মেয়ে বলে পূজা করা হয় মাকে।
মানে মেয়ে বলেই পুজো করেন।
যে মাকে যে সে দেবী না, নিজের ঘরের মেয়ে হিসেবে আমরা তাকে দেখি।